আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও করতেছি, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আর হচ্ছে যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহ করবেন। তো যে ব্যাপারে আজকে কথা বলবো, যারা আমার মতো এভাবে ছাদে মুরগি পালেন, আমি এই যে এসে দেখি ভুল করে আমার এই যে একটা ছোট ভাই যে নিচে বাদ দিছে, তা আপনারা বাদ এরকম পাত্রে দেওয়ার চেষ্টা করবেন। আর শীতকালে মুরগিকে এমনভাবে রাখবেন যেখানে একটু ফাঁক ছিদ্র টিদ্র থাকে, ওগুলো ভালোভাবে আটকিয়ে দিবেন যেন ঠান্ডা বাতাস এদেরকে না আক্রমণ করতে পারে। তো যে বিষয়ে আজকে ভিডিওটি করা, তো আমি মুরগি পালতেছি আজকে অনেক দিন, কিন্তু আমার মুরগিগুলো দেখতেছি যে ঠিকমতো খাবার খাচ্ছে না বা একটু কম খাচ্ছে তুলনামূলকভাবে। তো যারা আপনারা বিশেষ করে ছাদে মুরগি পালেন, তারা এই খোপ যেহেতু যদি থাকে বা যেখানে একটু ছায়া টায়া হয়, একটু মাটি যদি আপনারা এই যে একটু রাখতে পারেন আর কি। এই যে দেখুন মাশাআল্লাহ আমার খরগোশগুলো খাচ্ছে। এই যে দেখুন আমি এখানে কিন্তু মাটি দেওয়ার পরে এখানে একটু ঘাস টাস এনে দিয়েছি। আর আমি যেটা জানি যে মুরগি আপনার যেহেতু এই পাকা, এখানে অনেক গরম, মুরগি হয়তো একটু গরম সহ্য করতে পারবে না বা গরম লাগে। তো আমি আমার বুদ্ধিমতে যতটুকু মাথায় ধরেছে আমি আপনার এরকম মাটি এনে দিয়েছি এখানে। তো এক সাইডে মাটি দিছি, তো মাটি দেওয়ার পরে আপনার মুরগিগুলো এখন দেখি যে এই মাটিতে এসে পাড়ায়, কারণ মাটি অনেক ঠান্ডা তো, যার জন্য আমি ওদের জন্য একটু যাতে ছাদে তো আর মাটি পাড়ানো পাবে কই মাটি, জন্য আমি এখানে একটু মাটির ব্যবস্থা করে দিছি যতটুকু পারছি। আরও মাটি ফালাইতে হবে বেশ কিছু মাটি। এই যে দেখুন ওরা এখানে আসার জন্য কি করতেছে, এই দেখুন। এখন আমার অবশ্যই ওদেরকে সাইড করে দেওয়া উচিত, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। মাটি তো ওরা মাটি পেয়ে কতটুকু আনন্দ এই মুরগিগুলো। এই যে দেখুন, এই যে যে মাটি পেয়ে ওরা, মুরগি কিন্তু ঘাসও খায়। হ্যাঁ, আপনারা চাইলে একটু যদি ঘাস টাস ফালায় রাখতে পারেন তাইলে আপনার এখান থেকে দুইটা উপকার হবে। একটা হচ্ছে ওরা ঘাস খাইলো, আর এই ঘাস থেকে আবার এই মাটিতে ঘাস হইলে আবার ওরা খাইতে পারবে। তো এটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভিডিওই। যারা এরকম মুরগি টুরগি ছাদে পালেন তারা অবশ্যই একটু মাটি রাখার চেষ্টা করবেন। আর মাটিগুলো মাঝে মধ্যে একটু মগ দিয়ে পানি দিয়ে একটু ভিজাইয়া রাখবেন যাতে মাটিটা ঠান্ডা থাকে, কারণ দুপুরবেলা তো একটু রৌদ্র পড়ে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।